আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা রাখি আল্লাহ তাআলার মেহরবানি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একজন প্রবাসী, সৌদি আরবে থাকি। তো আমি আমার পক্ষ থেকে সবসময় বলি, প্রবাস কিন্তু অনেক কষ্ট ভাই। আমার ইউটিউব ফেসবুক আমি প্রায় সময় বলে থাকি কতটুকু প্রবাস মানেই হলো কষ্ট, প্রবাস কিন্তু সুখের জিনিস না। তারপরও মানুষের অনেক কষ্ট প্রবাসে এসে দেখতেছি, এরকম প্রায় দিন অনেক ভুক্তভোগীর ফোন আসে বিভিন্ন মাধ্যমে, যাদেরকে জীবনে দেখিও নেই, চিনিও না, জানিও না, হয়তো বায়া হয়ে অমুকের মাধ্যমে তমুকের মাধ্যমে, অমুকের আত্মীয় বা অমুকের বন্ধুর ভাই, এরকম অনেকজন ফোন করে। আমি কিন্তু কাউকে আমার ভিডিওর মাধ্যমে দেখাই না। আমি টুকটাক যাই ভিডিও দেখাইছি সেটা হচ্ছে কি আমার মানিকগঞ্জের লোক, আমার নিকটবর্তী আত্মীয় স্বজন, তাদেরকে নিয়েই। এছাড়া দূরের কোনো ব্যক্তি থেকে আমি ছবি দিই না, বা হয়তোবা অনেকে লজ্জাবোধ করে বা দিতে চায় না, কিন্তু আমি নিজেও পছন্দ করি না। আমি জাস্ট আমার ফেস নিয়ে কথা বলি। প্রবাসের বিষয়ে বলি ভাই, প্রবাসে আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন, প্রবাসে আপনি কীভাবে থাকতে পারবেন, ফ্যামিলির সাথে থাকতে পারবেন কিনা, অতএব সেটা একটা ভাবার বিষয় আছে। আবার টাকা পয়সা আপনার কাছে কী পরিমাণ ক্যাশ আছে সেটা ভাববেন। সম্পূর্ণ টাকা দিনা ধার করে কেউ প্রবাসে আসবেন না। আল্লাহ না করুক যদি এদিক সেদিক হয়, তাহলে আপনি দেশের দিকে যে ধার দিনা করে আসছেন সেই টাকাগুলো আপনি কীভাবে পরিশোধ করবেন? এই জন্য সবগুলো টাকাই আপনি একবার ধার দিনা করে আসবেন না। কোনো ব্যক্তির মিষ্টি কথার ফাঁদে পড়ে বিদেশে আসার চেষ্টা করবেন না। কারণ কি, এরকম শত শত হাজার বললে ভুল হবে না, অনেক ভুক্তভোগী লোক আছে, অনেক ভুক্তভোগীর ফোনও আমার কাছে বিভিন্ন মাধ্যমে আসে। আমি তো মাঝে মাঝে রাগ হয়ে যাই। সেটা কি সেজন্য যে একজন ব্যক্তি বললো আর আপনি ফুট করে তাকে বিশ্বাস করে ফেললেন, চিনেন না জানেন না, অমুকের দুলাভাইয়ের শালার সুমন্দি এরকম আত্মীয় বলে, জীবনে দেখে না, তাদের মাধ্যমে বিদেশ আসছে, আসার পরে তাদেরকে এয়ারপোর্টে রিসিভও করে নাই, কাজ দেয় নাই, একামত দেয় নাই, কাজও দেয় নাই। বুঝতে পারতেছেন? এর জন্য বলি, প্রবাসে আসার আগে ভেবে চিন্তে আসবেন, ভেবে চিন্তে আসবেন, আপনার জন্য ভালো হবে, হুজুকে বাঙালি হবেন না। আর এই কাজগুলো আমাদের কিছু বাঙালি বাইরে বেশিরভাগ প্রতারিত হয় বেশি এবং প্রতারণা করে বেশি। এই জন্য সকল প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনো কাজ করবেন সেটা হচ্ছে কি, প্রবাসে আসতে চাইলে বিশ্বস্ত ব্যক্তি, সলিড লোক, তাদের মাধ্যমে আসলে, যারা দায়িত্বশীল মনে করেন, আপনি ভালো করে চিনেন, তাদের মাধ্যমে আসবেন, ইনশাল্লাহ কাজ একটা না একটা দিয়ে দিবে। কিন্তু আপনাকে এত পেরেশানি করাবে না, এয়ারপোর্টে রিসিভই করে না, থাকার জায়গা দেয় না, রুমে জায়গা দেয় না, এইটা করবে না। ভালো সার্ভিস পাবেন, এমন লোক দেখে আপনি আসবেন। বিশেষ জন্য আমাকে কেউ নক দেন না বা, ঠিক আছে, কিন্তু আমি মানুষের ভুক্তভোগী যারা আছে অনেকের ফোন দেখি শুনি, এই জন্য খুবই খারাপ লাগে নিজের কাছে। এই জন্য চাইলাম একটু ভিডিওর মাধ্যমে সবাইকে বলি, তাই বলে দিলাম। আসসালামু আলাইকুম।